শোভাবাজারে রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট। দুটি তলা মিলিয়ে বাইশখানা ঘর। বোঝা যায় এককালে এরা বিরাট ধনী ছিলেন। বর্তমানে সেই অর্থের গৌরব না থাকলেও অবশ্য দারিদ্র্যের মধ্যে যে এরা এসে পড়েনি তা বোঝা যায়। বর্তমানে যিনি স্টেটের মালিক সেই বীরেন্দ্র নারায়ণ এসে সুন্দরবাবুকে অভ্যর্থনা করলেন। জয়ন্ত বা মানিককে তিনি চেনেন না, যেহেতু তাদের গায়ে কোনো ইউনিফর্ম ছিল না। সুন্দরবাবু পরিচয় করিয়ে দিলেন সবার সঙ্গে। পরিচয় পেয়ে বীরেন্দ্র নারায়ণ খুশি হলেন। যে ঘরে বসে কথা হচ্ছিল তার সামনে দেখা গেল বিরাট একটা চিত্র, চারপাশে এই বংশের পূর্বপুরুষদের চিত্র, কিন্তু সামনে একটা বিরাট সন্ন্যাসীর চিত্র কেন? সন্ন্যাসীটি কে? জয়ন্তর কথাটা মনে হলো। সে বলল, বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন। নিশ্চয়ই। আমার ছেলে অদৃশ্য হবার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি সত্বর তাকে খুঁজে বের করতে না পারেন তবে তার জীবনও সংশয় হবে। বুঝেছি। তা এবার বলুন কি জানতে চান? আপনার ছেলে কবে অদৃশ্য হয়? পরশুদিন বেলা প্রায় দুটো নাগাদ। সে কোথায় ছিল? সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা বারোটা নাগাদ আমি তাকে দেখিয়ে অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পিছনের দরজা মানে খিড়কির দরজা খোলা দেখা যায়, তাতে মনে হয় ওই পথ দিয়ে বের হয়েছিল। বেলা প্রায় একটা নাগাদ আমার স্ত্রী দাসী তাকে ঘরে দেখেছিল। তারপরেই বেলা তিনটেতে এসে তাকে আর দেখতে পায়নি। ঠিক আছে, এবার বলুন তো, কাউকে সন্দেহ হয়? না, সন্দেহ কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান উত্তরাধিকার ব্যাপারে। আচ্ছা, আপনার ঘরে ওই বিরাট যে ছবিটি দেখা যাচ্ছে, ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষমালা, তেজস্বী পুরুষ। উনি আমার গুরুদেব। উনি তান্ত্রিক, বিরাট সন্ন্যাসী, তবে বর্তমান জীবিত নেই। তার প্রধান শিষ্য আছেন আমার গুরুদাদা। তিনি থাকেন ও সাধনা করেন পলাশপুর শ্মশানে। তিনি তন্ত্র সাধনা করেন। আচ্ছা, কেউ কখনো আপনাকে ভয় দেখিয়ে চিঠি লেখে? কী রকম? যেমন এত টাকা চাই, না হলে ক্ষতি হবে। না না না, টাকা যে বর্তমানে আমাদের বিশেষ নেই তা সকলেই জানে, তাই এটা নিরর্থক প্রশ্ন জয়ন্তবাবু। আচ্ছা, আপনার গুরুদেবের প্রধান শিষ্য কি এখানে কখনো এসেছেন?
বলেন কি, আমার ছেলে অদৃশ্য হবার মাত্র দুদিন আগেও তিনি ছিলেন। তিনি নরেন্দ্রকে একটা মূল্যবান মালা উপহার দেন, রুদ্রাক্ষ মালা। সেটা ড্রয়ারে আছে, সেটা একবার দেখবেন কি? নিশ্চয়ই। বীরেন্দ্র নারায়ণ তক্ষুনি উঠে গিয়ে মালাটা এনে জয়ন্তর হাতে দিলেন। সুন্দরবাবু ঠাট্টা করে বলেন, জয়ন্ত, তুমি কি শেষে মালা জপ করতে শুরু করে দেবে নাকি? জয়ন্ত বলল, না না, তা নয়, দেখুন না। জয়ন্ত মালাটা দীপার নাকের কাছে ধরল। দীপা দু একবার সেটা শুকে শব্দ করল, ঘর। জয়ন্ত বীরেনবাবুকে বলল, আচ্ছা, আপনাদের খিড়কির দরজাটা একবার দেখাতে পারেন? নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে। জয়ন্ত সদলে খিড়কির দরজাতে গিয়ে দাঁড়ালো। দীপা এক মনে সেখানকার মাটি শুকতে লাগলো। জয়ন্ত বললে, বীরেনবাবু, এদিকে লোকজন বিশেষ আসে না, তাই না? ঠিক বলেছেন জয়ন্তবাবু। এদিকে দীপা মাটি শুকতে শুকতে এগিয়ে চলল। তাকে বাধা দিল জয়ন্ত, চেন টেনে ধরল। দীপা জোরে জোরে চিৎকার করে উঠল, ভূ! জয়ন্ত ফিরে এলো তার বাড়িতে, সঙ্গে সুন্দরবাবু ছিলেন। জয়ন্ত বলল, সুন্দরবাবু, কেসটা খুব খারাপ মনে হচ্ছে আমার। কেন? কারণ হলো, ছেলে চুরি সম্পর্কে যে তিনটে বিষয়ের কথা আমি আগে বলেছিলাম, তার সঙ্গে এটি মিলছে না মোটেই। সুন্দরবাবু বললেন, হুম, তাহলে ব্যাপারটা কি বলতো? দীপার মালা শোখা থেকে বুঝতে পারেননি? কিছু আন্দাজ করেছি ভায়া, মনে হয় ওই মালাটা যে দিয়েছে তার গায়ের গন্ধ দীপা মালাতে পেয়েছে, আর ওই খিড়কির দরজাতে সেই গন্ধের রেশ পেয়েছে পায়ের ছাপে। তার মানে? মানে যে তান্ত্রিক গুরু ভাই মালাটা দিয়েছিল, সেই সেদিন লুকিয়ে খিড়কিতে এসেছিল। সুন্দরবাবু বললেন, হুম, তাহলে ওই তান্ত্রিক গুরু ভাইটিরই ছেলে চুরি করা সম্ভব? কিন্তু তাতে তার লাভ কি? লাভ বিরাট। সেটা পার্থিব লাভ নয়, বলা যেতে পারে পরমার্থিক লাভের একটা কুসংস্কার পূর্ণ ধারণা। সেটা কীরকম? অনেক তান্ত্রিক, কাপালিক প্রভৃতি ভূত প্রেত বা তাল বেতালে সিদ্ধ হয়, জানেন তো? এই সিদ্ধি তারা সত্যি লাভ করে কি করে তা বলা কঠিন। তাদের সিদ্ধি লাভটা যে তপ দ্বারা বা অন্য কোনো পথ হয় তা সঠিক বলা চলে না। তবু আজও সে ধারণার বশবর্তী হয়ে অনেক তান্ত্রিক, কাপালিক প্রভৃতিরা নরবলি দেয়। তবে কেউ স্বেচ্ছায় নিজের ছেলেকে বলি দেয় না, তাই তারা অনেক সময় ভালো সুলক্ষণযুক্ত নিখুঁত ছেলে পেলে তাদের চুরি করে। সুন্দরবাবু বলেন, সর্বনাশ, তাহলে কি এতক্ষণে তাকে বলি দেওয়া হয়ে গেছে?
আমার মনে হয় তা হয়নি। সেটা তুমি কি করে বলছো? জয়ন্ত বললেন, দেখুন সুন্দরবাবু, অনুমান বলে একটা কথা আছে জানেন তো। যদি গোয়েন্দার অনুমান শক্তি প্রখর না হয় তবে সে সফলতা ভালো করতে পারে না, বুঝলেন? সেটা আমি মানি। তা ব্যাপারটা কি বলো তো জয়ন্ত? কি করে তুমি বলছো যে নরেন্দ্র এখনো বেঁচে আছে? দেখুন, এইসব কাপালিকরা সাধনা করে অমাবস্যায়, কারণ অমাবস্যাতে না হলে সিদ্ধি লাভ হয় না। তাছাড়া কতগুলো বিশেষ অমাবস্যা আছে, যেমন এ মাসে হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা। এটি বিশেষ ধরনের অমাবস্যা, কারণ এই ভাদ্র মাসের অমাবস্যা প্রেত সাধনা, বেতাল সাধনা ইত্যাদির পক্ষে প্রশস্ত, আর তাই ঠিক অমাবস্যার আগে চুরিটা হয়েছে। জয়ন্ত একটি নস্যি নিয়ে মৃদু হাসল। সুন্দরবাবু বললেন, তাহলে ভায়া তোমার মতে আগামী মঙ্গলবার মানে পরশু যে অমাবস্যা? সুন্দরবাবু বাংলা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে বললেন। জয়ন্ত বললেন, হ্যাঁ, ওই দিন সন্ধ্যার পর আমাদের প্রস্তুত থাকতে হবে। ওই দিন রাতে পলাশপুরের শ্মশানে হানা দিলেই আমরা সফল হব। কিন্তু কোথায় যে এইসব পূজা সাধনা প্রভৃতি করবে তা জানা যাবে কি করে? অতি সহজে দীপা তার পায়েরও গায়ের গন্ধ চেনে, সে ঠিক খুঁজে বের করবে। সুন্দরবাবু আমাদের সঙ্গে বলে উঠলেন, ভেরি গুড, ভেরি গুড, ব্যাটাকে ঠিক বাগে পাওয়া যাবে। তবে সে কি এ কাজ প্রথমে করছে না আগেও করেছে তা আমি বলতে পারবো না। তবে এইসব তান্ত্রিকরা শতাধিক নরবলি দেয়, এমন ঘটনাও জানা গেছে। অমাবস্যা অভিযানের জন্য রেডি হতে পারি? নিশ্চয়ই। আর ওই সময়ের আগে পলাশপুরের ওসিকে একটা তার করে দিন বা ফোনে জানিয়ে দিন যে আমরা অভিযানে বের হব এবং সেখানে যাব, তবে বিস্তারিত কিছু জানাবেন না। ঠিক আছে। সুন্দরবাবু উঠে দাঁড়ালেন।